Hello guys, good morning and welcome to a new video. সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা ছোট্ট রাইডে। তো গাইস আমরা এখন নদীর ধার দিয়ে আছি, তো তোমরা ভিউটা চেক করো গাইস, কতটা সুন্দর লাগছে। কাল রাতে আমি আমার একটা ফ্রেন্ডের বাড়ি ছিলাম, তো ভাবলাম ফেরার সময় সকালবেলা একটা ছোট্ট ব্লগ বানিয়ে নিই তোমাদের জন্য। আর আমি বেশি ব্লগ বানাই না, কারণ আমি সবসময় ফ্রি থাকি না গাইস, কারণ একটা জব করি তো ওই জন্য সব সময় সম্ভব হয় না। তো যতটুকু সম্ভব হয় তোমাদের জন্য একটু ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করি, তো তোমরা একটু সাপোর্ট করো গাইস এই ভাইটাকে।
পাওয়ার চেক করো ভাই। রাস্তার অবস্থা খুব একটা ভালো নেই গাইস, তো আস্তে আস্তে যাব আমরা। তো তোমরা ভিউটা চেক করো গাইস, কতটা সুন্দর লাগছে।
এইসব রাস্তায় যখন তখন কুকুর চলে আসে গাইস, তো একটু সাবধানে চালাতে হবে। কারণ এইসব গাড়ির ব্রেকিং সিস্টেম খুব একটা পাওয়ারফুল নয়, তো বেশি স্পিডে গেলে ব্রেকিং করতে একটু অসুবিধা হয়ে যায় গাইস। তো একটু আস্তে আস্তেই যাব। আর পরে মেন রোডে উঠলে তখন একটু তোমাদের টেনে দেখাবো গাইস। তো সামনে আবারও কুকুর বসে আছে, পুরো গ্যাং নিয়ে বসে আছে গাইস।
ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে আর অনেকটাই লেট হয়ে গেছে, জানি না কখন বাড়ি পৌঁছবো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। ও মাই গড গাইস, क्या পাওয়ার है।
হালকা থ্রটল দিলে গাইস এইটটি নাইনটি ক্রস করছে, আর কি চাই বলো। হান্ড্রেড সিসি বাইকে এইটটি নাইনটি ইজিলি উঠে যাচ্ছে গাইস। আর গাইস এই লোকেশানটা কেমন লাগছে? এখানে আমরা ভিডিও বানাতে আসি প্রায়, এমনি যখন মন চায় তখনই চলে আসি গাইস। এই লোকেশানটা এতটাই সুন্দর, ভিউ চেক করো গাইস, পাশে নদী, মাঠ, তার উপর রাস্তা, জাস্ট অসাধারণ লাগছে গাইস, আর কি বলবো।
আর যারা সকালে রাইড করতে ভালোবাসো তো তারা নিশ্চয়ই জানো যে সকালের ভিউটা কতটা সুন্দর লাগে, আর রাইড করতেও খুব এক খুব ভালো লাগে গাইস। আর গ্রামের সাইডে তো বিশেষ করে প্রকৃতির ভিউটা আরও বেশি পাওয়া যায়। তো গাইস আমার ভিডিওতে কয়েকজন কমেন্ট করে আমাকে বলেছে যে তুমি শুধু বাংলায় ভিডিও বানাও, হিন্দিতে বানাও না। তো এবার থেকে আমি বাংলা হিন্দি দুটোতেই ভিডিও বানাবো। তো সামনে আবার জেসিবি চলে এসেছে গাইস, ও পুরো রাস্তা জুড়ে যাচ্ছে, একটু এখন সাইড যেতে হবে, পুরো সাইডে নামিয়ে দেবে একদম। এইটুখানি সরু রাস্তায় আবার জেসিবি ঢুকে গেছে, বুঝতেই পারছো। আর গাইস এখন বুরুলে চলে এলাম, আর এখান থেকে আর একটুখানি গেলে আমার বাড়ি। তো তোমরা ভিউটা চেক করো গাইস, চারদিকে গাছপালা আর পাশে নদী, কতটা সুন্দর একটা ভিউ গাইস। আমার তো মনে হচ্ছে এখানে যেন বসে থাকি। তো একটু চা খেতে হবে মনে হচ্ছে, কারণ কাল রাতে একটু ঘুম হয়নি আর শরীরটা প্রচুর টায়ার্ড হয়ে আছে, তো একটু ঘুম ঘুম পাচ্ছে। তো এখান দিয়ে একটু চা টা খাবো, তারপর রাইড আবার কন্টিনিউ করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে, আর যাদের ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর গাইস ব্লগটা এখানেই এন্ড করছি, তো দেখা হবে নেক্সট ব্লগে গাইস।